বাহ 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 বাহ, দারুণ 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 দিলীপ জি, দারুণ দিলীপ জি, দারুণ দারুণ, বাহ। ভাই তোমরা কে কে দিলীপ ভক্ত আছো তারা জলদি জলদি ভাই ভিডিওতে একটা করে লাইক করে দাও, দেরি না করে। ভাই তোমরা কারা কারা দিলীপ ভক্ত আছো এই ভিডিওটা দেখে, দিলীপ বাবুর এই ডুগডুগি বাজানো দেখে এখন শ্রাবণ মাসের সময় একটু মনে শান্তি লাগছে, বেশ ভালো লাগছে। যারা দিলীপ ঘোষের ভক্ত, যারা দিলীপ ঘোষের অনুগামী, তাদের এই ডুগডুগি বাজানো দেখে কিন্তু তাদের সাধারণত একটু ভালো লাগবেই ভাই। আর এখন আবার শ্রাবণ মাসের সময় চলছে, এই শ্রাবণ মাসের সময় কিন্তু দিলীপ বাবু একটা, দিলীপ ঘোষ একটা বড় ডুগডুগি নিয়েছে, সেটা কিন্তু উনি এখন বাজাচ্ছে ডুগডুগিটা। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আর ডুগডুগিটা বাজাচ্ছে ডুগডুগি। এর আগে ছোট্ট ডুগডুগি বাজিয়েছিল, বাট এখন একটা বড় ডুগডুগি বাজাচ্ছে। দিলীপ ঘোষের কিন্তু অনুগামীও কম নেই, দেখো এখানে চারিদিকে কিন্তু দিলীপ ঘোষের অনুগামী আমরা দেখতে পাচ্ছি, দেখেছো সব দিলীপ দিলীপ ঘোষের অনুগামী। দেখো আমি একটু তোমাদেরকে বলে দিই, দেখো তোমরা হয়তো অনেকেই ভুলে গেছো যে এই যে শমীক ভট্টাচার্য যেদিনকে কিন্তু ওই যে রাজ্য সভাপতির পদটা পায়, সেদিনকে কিন্তু এই দিলীপ ঘোষ কিন্তু ডুগডুগি বাজছিল, বাট সেই ডুগডুগির সাইজটা একটু ছোট ছিল। আর আজকে যেদিনকে একুশে জুলাইয়ের মঞ্চে, তার আগের দিনও কিন্তু সেই দিলীপ আবার ডুগডুগি বাজছে, সেই ডুগি ডুগডুগির সাইজটা একটু বড় ভাই। এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে কিন্তু অনেক জল্পনা শুরু হয়ে গেছে দিলীপের ডুগডুগি নিয়ে। ভাই দিলীপের ডুগডুগি নিয়ে কিন্তু অনেক জল্পনা অলরেডি শুরু হয়ে গেছে। কেউ কেউ বলছে যে দিলীপ ঘোষ কিন্তু শুভেন্দুর যে জনসভা করতে চলেছে কন্যা অভিযান যাত্রা, সেই যাত্রাকে যাতে লোকজন না হয়, সেই যাত্রাতে যাতে লোকজন একটু কমানো যায়, সেই কারণেই কিন্তু দিলীপও সেই দিনকে সভা করছে মেদিনীপুরে। আর আজকে কিন্তু এই ডুগডুগিটা সে বাজিয়েছে, যে এই ডুগডুগিটা কিন্তু ঠিক একুশে জুলাইয়ের আগের দিনকে এই ডুগডুগিটা উনি বাজিয়েছে। মোটরে একটা পুজোতে অভিষেক করতে গিয়ে কিন্তু এই বড় ডুগডুগিটা উনি বাজিয়েছে। তো এই ডুগডুগি বাজা নিয়ে বাজানো নিয়ে কিন্তু এখন রাজ রাজ্য রাজনীতিতে বিরাট তোলপাড় কিন্তু চলছে ভাই। তোমরা অনেকেই জানো না, বাট আমি তোমাদেরকে একটু বলে দিই, ডুগডুগি নিয়ে কিন্তু এখন রাজ্য রাজনীতিতে একটা তোলপাড় কিন্তু তুমুল তোলপাড় কিন্তু ভাই চলছে। দেখো ভাই, এই দিলীপ ঘোষকে নিয়ে কিন্তু এই একুশে জুলাইয়ের মঞ্চে দিলীপ ঘোষ থাকছে, এটা নিয়ে কিন্তু জল্পনা কম হয়নি মিডিয়াতে, প্রচুর মিডিয়া হয়েছে। কিন্তু এই দিলীপ ঘোষের হঠাৎ এখন মনে পড়ে গেছে যে একুশে জুলাইয়ের দিনকে তারও একটা সমাবেশ করা উচিত। সেটা কোথায়? সেটা করবে তিনি kharagpur এ। আর সেই জন্য কিসের জন্য সমাবেশটা করবে? এই যে যারা যারা প্রচুর মারা গেছে, যারা শহীদ হয়েছে, যারা বিজেপির জন্য শহীদ হয়েছে, যারা এর আগেও শহীদ হয়েছে, যদিও সেই সময় যখন শহীদ হয়েছিল সেই সময় উনি যদিও তখন উনি মাছ ধরতে ব্যস্ত ছিল, বাট ওনার কোথাও দিয়ে জানি এখন একটু ঘুমটা ভেঙেছে। এই কারণেই ঘুমটা ভেঙেছে যে না এইবার একটা শহীদদের জন্য একটা কিছু করা দরকার, কারণ পার্টির থেকে আমার আমাকে অনেকটাই দূর করে দিয়েছে, বাট এবার শহীদের জন্য একটা সভা টভা যদি করি, আবার একটু মানুষের মনে আমি জায়গা টাকা নিতে যদি পারি। বা দিলীপ ঘোষ অনুগামীদের আমি একটা কথাই বলতে চাই, শমীক ভট্টাচার্য যেটা বলেছে যে দিলীপ ঘোষ পার্টিতে ছিল, পার্টিতে থাকবে, আর ভবিষ্যতেই দিলীপ ঘোষ বিজেপিতেই আছে আর বিজেপিতেই থাকবে, এটা কিন্তু শমীক ভট্টাচার্য বলেছিল। বাট আজকের দিনে কি দিলীপ ঘোষকে সভাটা করতে হলো? যেদিনকে কন্যা অভিযান যাত্রা suvendu adhikari ডেকেছে শিলিগুড়ি, সেই দিনকেই কি দিলীপ ঘোষকে kharagpur এ একটা সভা করতে হলো? একটু দিনটা আগে বা পিছিয়ে করা যেত না? কেউ কেউ কোনো জায়গায় মিডিয়া থেকে জল্পনা উঠছে যে দিলীপ ঘোষ শুভেন্দুর সভায় যাতে লোক অতটাও না হয়, শুভেন্দুর সভায় যাতে লোকটা একটু কমানো যায়, সেই কারণেই কিন্তু দিলীপ ঘোষ আজকের এই সভাটা করছে বা করার চেষ্টা করছে। এখন এটাই দেখা যাক যে শুভেন্দুর সবাই কেমন লোক হয় আর দিলীপের ঘোষের সবাই কেমন লোক হয়, সেই দিকেই কিন্তু তাকিয়ে রাজ্য রাজনীতিতে বিজেপি সাপোর্টাররা। এখন তোমাদের কি মনে হচ্ছে ভাই, কার সবাই বেশি লোক হবে? শুভেন্দুর সবাই বেশি লোক হবে নাকি দিলীপের সবাই বেশি লোক হবে? সেটা কিন্তু ভাই তোমরা কমেন্টে জানিও যে তোমাদের এখনকার মতামতটা কি, যে কার সবাই সবথেকে বেশি লোক হলেও হতে পারে, সেটা তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও ভাই। দেখো কিছু কিছু রাজনৈতিক মহল কিন্তু এই প্রশ্নও তুলছে যে শুভেন্দুর যে শিলিগুড়িতে কন্যা অভিযান যাত্রা, সেই যাত্রাকে একটু দমানোর জন্য কি কোথাও কি মনে হচ্ছে যে দিলীপ ঘোষের এই শহীদ মঞ্চ kharagpur এ? আমার জানি কোথাও মনে হচ্ছে যে শুভেন্দুর যে কর্মসূচি সেইখান থেকে একটু প্রচারের আলো কাটতেই কিন্তু দিলীপ ঘোষের এই কর্মসূচি হচ্ছে kharagpur এ, যে শহীদ শহীদের জন্য দিলীপ ঘোষ যে কর্মসূচিটা সূচিটা করছে সেটা kharagpur এ। তোমাদেরও কি এই বিষয়ে একমত? তাহলে তোমরা একটু কমেন্টে জানিও যে তোমরাও কি এই বিষয়ে কি একমত? শুভেন্দু যে কর্মসূচি করছে শিলিগুড়িতে, সেই কর্মসূচি প্রচারের আলোটা কি একটু কাটার জন্যই কি দিলীপ ঘোষের এই কর্মসূচি? আমার কোথাও জানি মনে হয় দিলীপ ঘোষ, suvendu adhikari সবাই মিলে যদি একটা কর্মসূচি করতো তাহলে অনেকটা বেস্ট হতো না? শুভেন্দুর অনু অনুগামী, দিলীপ ঘোষের অনুগামী, এই সবাই যদি একটা সময় এক জায়গায় থাকতো। দেখো এই শুভেন্দুর অনুগামী যারা এখন বর্তমানে আছে তারাও কিন্তু একটা সময় দিলীপ ঘোষের অনু অনুগামী ছিল, বাট এই দিলীপ ঘোষের কাণ্ড কারখানা কীর্তিকলাপের জন্য কিন্তু তারা এখন শুভেন্দুর দিকে ফিরে গেছে। এখন দেখো শুভেন্দু বর্তমানে রাজ্যের মধ্যে, এই রাজ্যের মধ্যে আমার মনে হয় যে বিরোধী দলনেতা হিসাবে মানুষ এখন শুভেন্দু অধিকারীকে মানে বা ভালোবাসতে শুরু করেছে, এটা আমার পার্সোনালি মনে হয়। তোমাদের কি মতামত সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। তো চলো ভিডিওটা দেখে নিই।
একুশ তারিখে ওখানে একটা বড় সভা করার কথা হচ্ছে, জেলার থেকে সব কর্মীরা আসবেন। আর যারা আমাদের বাংলায় প্রায় দুশো পঞ্চাশ জন কর্মী টিএমসির হিংসার বলি হয়েছেন তাদের
দেখো উনি বলছে যে বাংলায় দুশো পঞ্চাশ জন কর্মী টিএমসির হিংসার বলি হয়েছে। তাহলে দিলীপ ঘোষ একবারও কি মনে পড়লো না আপনি দীঘাতে গেছিলেন প্যারা গজা মিষ্টি খেতে, ভালোবাসা আলিঙ্গন করতে, তখন কি এই শহীদদের কথা মনে ছিল না? এই আজকেই যখন suvendu adhikari সভা করছে কন্যা অভিযান যাত্রা শিলিগুড়িতে, এই আজকের দিনকেই আপনার মনে পড়লো যে আজকে আমি শহীদদেরকে নিয়ে একটা সভা করি? কই এর আগে যখন আপনি শহীদ যারা শহীদ হয়েছিল তখন তো আপনি সিপ নিয়ে মাছ ধরতে ব্যস্ত ছিলেন। আমরা কিন্তু দেখেছি, সেই নিউজে দেখেছি যে যে নিউজে বলছে এখন শহীদরা শহীদ হচ্ছে, দিলীপ ঘোষ সিপ নিয়ে গেছে মাছ ধরতে, খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, সিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, ব্যাঙ নিয়ে গেল চিলে। তো সেরকমই হয়েছে যে এই আজকেই যেমন suvendu adhikari সভা করছে কন্যা অভিযান যাত্রা শিলিগুড়িতে, আর আজকের দিনেই উনি সব ওনারকে সভা করতে হলো kharagpur এ, সেটা হলো শহীদের জন্য, শহীদ একশো পঞ্চাশ জন শহীদ যে শহীদ হয়েছে তাদের জন্য সভা করতে হলো ওনার আজকে kharagpur এ। রাজনৈতিক মহলের লোকরা বলছে যে শুভেন্দুর প্রচারের আলোটা কাটতেই কিন্তু দিলীপ ঘোষ, এই যে বললাম না দিলীপ ঘোষের সঙ্গে না শুভেন্দুর একটা রেষারেষি চলছে, কোথাও ভিতরে ভিতরে না দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীর উপরে একটা রাগ আছে। কী কারণে রাগ আছে সেটা একটু বলে দিই। ওই যে জায়গাটা যে লুফে নিয়ে নিয়েছে, জায়গাটা যে মানুষকে খুশি করে নিয়ে নিয়েছে। দেখো পার্টি তো কারো পৈতৃক সম্পত্তি না, আমি আগেও বলেছি। দেখো পার্টিতে যে যত ভালো পার্টিসিপেট করতে পারবে তার তত ভালো জায়গা। তো suvendu adhikari যা এখন যে যেরকম পার্টিসিপেট করছে দিলীপ ঘোষের থেকে কিন্তু অনেক উপরে চলে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা রেষারেষি চলেই ভাই। তো এই কারণেই, এছাড়া কিছুই না, এছাড়া এই কারণেই হয়তো উনি আজকে ওনার জনসভাটা রাখছে kharagpur এ। ভাই আমার তো এটাই মনে হয়, তোমরাও কি আমার কথাতেই সেম মত? তাহলে তোমরা কমেন্টে জানাতে পারো, বা তোমাদের অন্য কোনো মতামত থাকলে সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো। তোমাদের কি মতামত দিলীপ ঘোষের বিষয়টা নিয়ে সেটা তোমরা একটু কমেন্টে জানিও প্লিজ।
প্রতি শ্রদ্ধাঞ্জলি সভা হবে।
একুশ তারিখ তো চলে যায়নি এখনো, তো আসুক একুশ তারিখ। একটা কি না সেটা আপনারা জানেন। দিলীপ ঘোষ দিলীপ ঘোষ আপনার সামনে রাস্তায় দাঁড়িয়ে
দেখেছো দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ অ্যাক্টার কিনা সেটা আপনারা জানেন। আপনার মানে এই কথায় আজকে যেই কথাটা বলছি হিমমোটরে দাঁড়িয়ে, এই কথাতে না ওনার একটা সয়াগ আছে ভাই, একটা সয়াগ আছে, মানে মনে হচ্ছে ওই দিল্লিতে গিয়ে উনি একটু মানে অক্সিজেন পেয়ে গেছে না, সয়াগ তখন দেবেই ভাই। দেখো
আছে, সবার সামনে রুদ্রাভিষেক করছে, সাধারণ মানুষের সঙ্গে আমি আছি।
দেখো এই হিমমোটরের রুদ্রাভিষেক করতে গিয়ে উনি কিন্তু ওখানে গিয়ে অনেক একটু চওড়া চওড়া বক্তব্য দিয়েছে, ঠিক আছে, উনি চওড়া ছাতির বক্তব্য কিন্তু দিয়েছে আজকে। এই কয়েকদিন দু তিন দিন চার পাঁচ দিন ধরে দেখলাম যে মিনমিনে দিলীপ, আর আজকে কিন্তু একটু দাবাং দিলীপ ব্যাপারটা একটু লাগছে। ওই যে আল্লু অর্জুনের ব্যাপারটা আমি আগের ভিডিওতে বলেছি যে এই ওনার এই কস্টিউমটায় ওনাকে একটু আল্লু অর্জুন আল্লু অর্জুন ভাব লাগছে ভাই, আমার এটা পার্সোনালি মনে হচ্ছে। তোমাদের কি মতামত সেটা তোমরা একটু কমেন্টে জানিও। যাক ভাই, আমি আজকে একটু এই ভিডিওর কমেন্টটা একটু পড়ে তোমাদেরকে দেখাই না ভাই, এটা একটু দেখাতে হবে তোমাদের কমেন্ট। দেখো ভাই, এখানে একজন লিখেছে যে দিলীপ ঘোষ বাংলার বিজেপির টাইগার, সবচেয়ে বেশি দুঃখজনক কুণাল ঘোষের হচ্ছে, এ তো নাটকবাজ বিজেপি থেকে চলে গেলেই ভালো, আর কত নাটক দেখবো, মোবাইল খুললেই একুশে জুলাই দিলীপ ঘোষ। দিলীপ দা এবার অনেক হয়েছে, রাজনীতি ছেড়ে নতুন বউকে নিয়ে ঘর করুন, কালকে আবার দিল্লি যাবে দিলীপ ঘোষ, হয়তো এবারই শেষবার। তো যাই হোক ভাই, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তবে আজকের এই ভিডিওতে আমি মাত্র দুশো লাইক আর একশো কমেন্ট টার্গেট রাখছি ভাই, তো তোমরা প্লিজ দুশো লাইক আর একশো কমেন্ট টার্গেটটা পূর্ণ করে দিও। তবে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye.